আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুল এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের নতুন একটি ঘাসের জাত সম্পর্কে আপনাদের জানাবো। আপনারা হয়তো ইতিপূর্বে অনেক জায়গায় দেখেছেন যে অজানা হাইব্রিড। আমরা সাধারণত পানিতে জার্মান ঘাস চাষ করি, যেগুলো নিচু জমি, দেখা যায় মোটামুটি দুই বছর বা আড়াই বছর পর্যন্ত ঘাসটা ভালো হয়, পরে কিন্তু আর এই জার্মান ঘাসটা ভালো হইতে চায় না। আমি আবার একটু প্র্যাকটিক্যাল প্রমাণ করার জন্য আমার এখানে প্রায় চল্লিশ শতক একটা জমি অজানা হাইব্রিড ঘাস রোপণ করেছিলাম এক বছর আগে। অনেকে বলে যে অজানা হাইব্রিড ঘাসের ফলন অনেক বেশি, কিন্তু আমি এত হতাশ ছিলাম যে এক বছর তো না, প্রথম ছয় মাস দেখা যায় যে একটা ঘাসের থেকে একটাই মাত্র চারা বের হয়েছে, একাধিক চারা হয়নি। কিন্তু তারপরেও আমি ধৈর্য ধরেছিলাম। এখানে দেখেন সুপ্রিয় দর্শক, এখন এক একটা সবাই থেকে অনেকগুলা করে আপনার কুশি বের হয়। এখন কিন্তু জমিটা পুরা একদম ঘাসে ছেয়ে গেছে, পুরা জমিতে একই রকম। এবং নিচে আর একটা জমি আছে, এটাও তো আমরা অজানা হাইব্রিড লাগাবো এটার মধ্যে। এখানে জার্মানের চেয়ে এটা পুষ্টিগুণ একটু বেশি, এবং পাশাপাশি এটা আপনার প্রোডাকশন, জার্মান ঘাস প্রথম দিকে আপনার প্রোডাকশন বেশি হয়, আর অজানা হাইব্রিড যেটা আমরা বলি, এটা কিন্তু আসলে দেখা যাবে যে প্রথম পর্যায়ে আপনি যখন শুরুতে লাগাবেন কিছু কাটিং নষ্ট হবে। যে আমার যেমন দেখতেছেন ফাঁকা ফাঁকি কিছু কাটিং নষ্ট হয়েছে, এই যেখানে কিছু কিছু কাটিং নষ্ট হয়েছে। তারপরে যেগুলা কাটিং টিকে ছিল সেগুলাতে কিন্তু ইনশাল্লাহ মোটামুটি অনেক ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরা জমিটাতেই অজানা হাইব্রিড লাগিয়েছে। কারণ জানেন যে আপনারা গরু, ছাগল বা দুম্বা যাই পালন করেন না কেন, যদি আপনার পর্যাপ্ত ঘাস না থাকে, ঘাসের ব্যবস্থা না থাকে, খামার করে আসলে লাভবান হয়েছে এরকম রেকর্ড কম। আর ইউটিউবের ভিডিও দেখে যারা খামার করবেন তারা তো লস খাবেন নিশ্চিত। আবার আপনারা অনেকে বলবেন যে খামার করে লাভ হয় না, তাহলে মানুষ এত খামার করে কেন? এটা হলো আসলে একটা শখের বিষয়। শখের বসে প্রথমে একবার কেউ করে ফেললে পরবর্তীতে এটা ছেড়ে দেওয়া কঠিন।
কন্টিনিউ করলেও লস, আবার ছেড়ে দিলেও আরও বেশি লস। সেজন্য দেখা যায় যে সহজে ছাড়াও যায় না, এটাকে ধরে রাখতে হয়। আর যারা দুই একটা গরু পালেন, যে নিজেরাই একটা দুইটা গরু পালতাছেন, ওই গরুতে দেখা যায় যে বছর শেষে অনেক লাভ হয়, সেটাও ঠিক আছে আপনাদের কথা। তবে বর্তমানে গরুর খামার করে গরুর খাদ্যের যে দাম আর গরুর যে পরিমাণ দুধের গরু বলেন আর ষাঁড়ের গরু বলেন, যে পরিমাণ খরচ হয়, লেবার খরচ সহ জমি ধরেন, বিদ্যুৎ বিল ধরেন, সব মিলিয়ে অসম্ভব খরচ হয়। কিন্তু সেই তুলনায় দেখা যায় যে মাসে বিশাল একটা ঘাটতি সবসময় থেকে যায়। তাই আপনাদেরকে প্রথমে অনুরোধ করব যে শখের বসে এক দুইটা গরু পালবেন সেটা ঠিক আছে, কিন্তু শখের বসে ইউটিউবের ভিডিও দেখে খামার করবেন, তার মানে আপনি বিশাল একটা ধরা খাবেন, এটা নিশ্চিত থাকেন। বর্তমানে বড় বড় অনেক কোম্পানিও কিন্তু যারা খামার করেছে অনেক লস, তাদেরটা হয়তো প্রকাশ পায় না। আর যারা ক্ষুদ্র খামারি থাকে তাদেরটা দেখা যায় অল্প দিনের মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ এটা কন্টিনিউ করা সম্ভব হয় না। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, অজানা হাইব্রিড এই গাছটা আপনি শুকনাতে এবং পানি দুই জায়গায় চাষ করতে পারবেন। তবে পানি ভালো, পানিতে ভালো হয়। যেমন এখনও দেখেন এই জমিটাতে পানি রয়ে গেছে আমাদের, যদি দেখেন যে এই জমিটাতে কিন্তু এখনও পানি আছে। সাধারণত এই সময় বেশিরভাগ জমি বৃষ্টি নেই, শুকিয়ে গেছে, কিন্তু আমাদের এই জমিটা নিচু হওয়াতে এখনও পানি রয়ে গেছে এবং এখানে মোটামুটি ফলন ভালো হয়েছে। তবে এই ফলনে আসতে গেলে মিনিমাম এক বছর আপনাকে অপেক্ষা করতে হবে এই ধরনের যদি আপনি জোপালো করতে চান। এবং এটা যদি আরও কিছুদিন রেখে আমরা যদি জমিটা না ভাঙি, এমনি রেখে দেই, তাহলে দেখা যাবে যে এটা আরও অনেক জোপালো হবে, অনেক ছড়িয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার হয়তো কাটিংয়ে আমাদের একটু যে ঘাস উৎপাদন সেটা হয়তো আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে আসবে। সুপ্রিয় দর্শক, যদি কেউ অজানা হাইব্রিড ঘাস সম্পর্কে জানতে চান, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।